শুক্রবার রাজধানীর নজরুল কলাক্ষেত্রে All Tripura Community Health Officers অর্গানাইজেশনের উদ্যোগে রাজ্যভিত্তিক কনভেনশন ও মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সাথে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী সুধাংশু দাস, মন্ত্রী বিকাশ দেববর্মা সহ অন্যান্যরা। শিবিরে এদিন বহু রক্তদাতা স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করে। এক সাক্ষাৎকারে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় জানান, বিগত বছরগুলির তুলনায় দিন দিন রক্তদান শিবিরে মানুষ এগিয়ে আসার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। এটা রাজ্যের জন্য একটা বড় প্রাপ্তি। রক্তের জন্য রাজ্যের কোথাও কোনো রোগীর মৃত্যু হচ্ছে বলে খবর নেই সরকারের কাছে। তিনি এই দিনে রক্তদান শিবিরের উদ্যোক্তাদের ধন্যবাদ জানান, কারণ তারা সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে রক্তদানে এগিয়ে এসেছে।
বর্তমান রাজ্যে রক্তদানের এই উৎসবটাকে উৎসব আকারে এখন ব্যবহার করা হচ্ছে প্রত্যেক মানুষের, কলেজ স্টুডেন্ট থেকে শুরু করে বিভিন্ন এনজিও থেকে শুরু করে পলিটিক্যাল বিভিন্ন সংগঠন থেকে শুরু করে ইভেন সরকারি কর্মচারীদের যেসব মানে সংগঠনগুলো আছে, যেমন এখানে আমরা এখন কমিউনিটি হেলথ অফিসারদের একটা সংগঠনের রক্তদান শিবিরে এসেছি। তো এটা ঠিক কথা যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এটা খুব অগ্রাধিকারের ভিত্তিতে এটা শুরু করেছেন।